আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উড়ি যারে রাতের হাওয়া, যাওরে সোনার মদিনা, এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাকের আওয়াজ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসা জীবনের গোনা ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আশিক হইয়া পড় দরুদ মাশুক তোমার মদিনা, আশিক হইয়া পড়লে দরুদ যাইবা সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। নামাজ রোজা মা বাবাকে ভুইল না। আরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরে বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল যদি নাই গো দয়া করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো তোমায়, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, এই তো ভালোবাসা। আওয়াজ কেড়ে পাবো গো তোমায়, আওয়াজ কেড়ে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়া, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলা করে গরবে মেরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ হলো এই আর মাঝে, আল্লাহ হলো এই আর মাঝে, কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। দরিয়া ডাকরে বান্দা প্রাণে বড়িয়া, এই দরিয়া ডাকরে বান্দা প্রাণে বড়িয়া, আরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব। আল্লাহ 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 জীবন দিয়া করছি রে গোনা, জীবন দিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। আরে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়া, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই প্যান্ডেলে না আসলে এখানে গেটে দাঁড়ায় কথা বলা যাবে না, কথা বলতে হলে আউটসাইডে চলে যেতে হবে। এখানে একজন সাধক শুয়ে আছে। ফকির শব্দের প্রথম হরফ হলো ফা। ফা দিয়ে কি বোঝায়? ফানা। ফকির তারাই হয় যারা নিজে আল্লাহর জন্য সবকিছুকে কি করতে পারে? বিসর্জন দিতে পারে, বিলিয়ে দিতে পারে, তারাই হয় ফকির। কথা কি বুঝতে পারছেন? তারাই হয় সাধক। আর ওই তাদের মর্যাদাটা এত বেশি, তাদের মর্যাদাটা এত বেশি। এই এখানে কোনো প্রেম বিনিময় করা যাবে না। এটা প্রেম বিনিময় করার কোন জায়গা, এটা একটা ক্লাস। এটা কি? এটা একটা ক্লাস। এখানে যারা আসবে আলোচক, তারা টিচিং দিবে, আপনারা টিচিং নিবেন। যারা আলোচনা করবে তারা হচ্ছে আপনাদের টিচার। আর আপনারা যারা বাবার বয়সী, চাচার বয়সী, দাদার বয়সী, আপনারা সবাই হচ্ছেন স্টুডেন্ট। এই কন্ডিশনের মধ্যে থাকলে একটা মানুষের জীবনের পরিবর্তন অটোমেটিক্যালি আসবে। আর আপনি যদি মনে করেন I am very successful person, তাহলে কিন্তু আপনার জীবনে সফলতার ছায়াও আপনি দেখতে পাবেন না কোনোদিন। কারণ নিজেকে যোগ্য মনে করাই হচ্ছে প্রাউড ফিল করা, অহংকার করা। কথা কি বুঝতে পেরেছেন? অহংকার একমাত্র সাজে আল্লাহ। আমার কাছে মনে হয় আপনাদের এই গ্রামের নাম কি? গোলপুরা। আপনাদের এই গ্রামের মানুষের মতো অহংকারী মানুষ আমার মনে হয় বাংলাদেশের কোথাও নাই। আমার জীবনে এইদিকে আসি নাই। আমি আসার আগে ভাবছি যেহেতু শাহপুর দরবার শরীফের পীর সাহেব কেবলা ওখানে যাবেন, নিশ্চয়ই ওখানে ওনার একটা বিচরণ ভূমি, আমি এটা মনে করেছি। কিন্তু আসার পরে দেখলাম দুই চারজন আছে টুপিওয়ালা, জালালিয়া দরবার শরীফের দেখলাম একজন।
আপনারা যে আত্মগরিমায় নিজেদেরকে মানে পরিপূর্ণ করে রেখেছেন, এই জান্নাতের বাগান দেখলে একেবারে নিখুঁত ভাবে বোঝা যায়। আমার কথা আপনারা বুঝতে পারছেন? আমার কথাগুলো আপনাদের একটু খারাপ লাগবে। আপনাদের অহংকার করার মতো আমি কিছুই দেখলাম না। একটা গাড়ি আসার মতো ভালো একটা রাস্তা নেই এদিকে, তিনি অহংকার করেন। মানুষের তো কোনো একটা রাস্তা থাকে, ওয়ে থাকে অহংকার করার মতো, প্রাউড ফিল করার মতো। কথা বলেন, আমার কথাগুলো একটু গরম পানি গায়ে পড়লে যেমন একটু মানুষ একটু মানে শিউরে উঠে না, আমার কথাগুলো একটু এরকম মনে হবে আপনাদের কাছে। কারণ হক কথাগুলো সবসময় তিতা হয়। হক কথাগুলো সবসময় কি হয়? তিতা হয়। আল হাক্কু মুররুন, হক কথা কি তিতা? আল্লাহ বলেছেন আকুলু কাওলান সাদীদা, তিতা হলে তিতাটাই বলতে হবে। আল্লাহ বলেছেন সে the right thing, সত্য বলতে বলেছে। আমি এসেছি আপনাদের কাছে সত্য তুলে ধরবো, সত্য বলার জন্য আপনাদের কাছে এসেছি। সম্মানিত উপস্থিতি, আপনি হয়তো মনে করেন আপনার দুইটা ছেলে, তিনটা ছেলে, একটা ছেলে চাকরি করে ভালো আছেন, এই ভালো ভালো নয়। আপনাকে চিরস্থায়ী ভালো হওয়ার চিন্তা করতে হবে। আপনি জানেন, যারা আল্লাহর প্রিয় হয়, যারা সাধক হয়, যারা আল্লাহ রাসূলের প্রেমিক হয়, তারা সাধারণ মানুষের মুক্তির বড় একটা উসিলা। সাধারণ মানুষের মুক্তির জন্য বড় একটা উসিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে এসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বলেছে কে? আল্লাহ। অস্বীকার করার, সন্দেহ পোষণ করার কোন অবকাশ। এখন আলেমদের মর্যাদা কেন এত বেশি? একজন আল্লাহর ওলির মর্যাদা কেন এত বেশি? এত বেশি মর্যাদাটা হওয়ার কারণ কি জানেন? মর্যাদা তো বেশি হওয়ার কারণ হলো তাদের সিনা ভরা রাসূল প্রেম। আমার কথাগুলো আপনারা মন দিয়ে শুনবেন। আপনারা যে এই যে আপনি আমি আমরা যে বডিটা নিয়ে বসছি, এটা আসল নয়, এটা জাস্ট একটা ফর্মালিটি, এটা একটা খাঁচা। আসল মানুষ আপনার ভিতরে। আপনাদের এই এলাকার মানুষের ম্যাক্সিমাম মানুষের আমার কাছে মনে হয় ভিতরের মানুষটা অনেক আগেই মারা গেছে। কেন জানেন? আপনি গায়ে গতরে বড় মোটা সোটা পুষ্ট দেখলে তাকে জিন্দা বলে না, জিন্দা হলো ওইটা, এটার গায়ে কোনো গুস্ত নেই, কিন্তু কলিজা ভরা আল্লাহ রাসূলের প্রেম, যেখানে জিকিরের জলসা সেখানেই ছুটে যায়। এটা হলো জিন্দা। যে জিকির করে সে জিন্দা, আর যে জিকির করে না সে মুর্দা। এটা আমার কথা নয়, এটা আমার কথা নয়, আল্লাহ এবং আল্লাহর হাবিবের কথা। কথা কি বুঝতে পারেন? আর জোরে বলেন। যার সঙ্গে আল্লাহ আছে সেই জিন্দা, যার সাথে আল্লাহ নাই সে কখনো জিন্দা হতে পারে না। এটা প্রমাণ নেবেন? কি হয়েছে?